প্রিয় দর্শক, আজকে বরাবরের ন্যায় একটা করুণ চিত্র আবারও তুলে ধরছি আপনাদের মাঝে। অসহায় একটা ফ্যামিলিতে আসছি। কি হালে জীবনযাপন চলছে?
ওই চলছে, মানুষের বাড়ি কাজ বাজ করে খাই, করে আমি খাই। যখন না হয় করি নে, এখন হয় করি।
তো আছে কে কে সংসারে, কতজন লোক?
ওই হলো ছেলে আছে পাঁচজন, ছয়জন মানুষ।
এই ছয়জন মানুষের এই ফ্যামিলিতে ইনকাম করে কে?
করে ছেলে ঘা মাঠও করে, বাড়ি ভ্যান বায় ই করে।
ভ্যান চালায় না?
হ্যাঁ।
তো তাতে করে এই যে জীবনযাপন চলছে কোন রকমের জরাজীর্ণ হবে না?
কোন রকম চলে।
আর আপনি কি মানুষের বাড়ি বাড়ি কাজ করেন?
হ্যাঁ।
দেখুন প্রিয় দর্শক, যিনি আমাদের সাথে কথা বলছেন ভুক্তভোগী এই পরিবারে ইনি মা, ছেলে একটা, তিনি ভ্যান চালাতে চলে গেছেন রোডে, ফিরে আসেনি। পরিবারে পাঁচজন ছয়জন সদস্য সদস্যা নিয়ে এদের এই করুণ চিত্র। তো ইনকামের উপার্জনের জন্য শুধুমাত্র ওই ছেলেটা তার এই ভ্যান গাড়ি চালিয়ে জীবনযাপন করছে। আর এই মা হচ্ছে মানুষের বাড়ি বাড়ি কাজ করে। তো এইভাবেই এদের এই জরাজীর্ণ জীবনযাপন করে চলেছে। আজকে আমরা তাদের করুণ চিত্র তুলে ধরার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য এবং দেখার জন্য আমরা ছুটে আসছি। এবং আমাদের যে শুভাকাঙ্ক্ষী, বিচিত্রা মিডিয়ার শুভাকাঙ্ক্ষী, আমরা বরাবরের ন্যায় যেটা করে আসছি সেটা আমরা নিয়ে আসছি। আমরা দেখাই সেটা, যে এই পরিবারের জন্য আমরা কি নিয়ে আসছি, আপনারা দেখতে থাকুন। এই যে আলু, সয়াবিন তেল, মসুরের ডাল, একটা সাবান আর চাউল, এই আমরা দিয়ে গেলাম। কি এই পেয়ে কি খুশি?
হ্যাঁ, খুশি।
তো যিনি দিলেন আরিফুল ইসলাম আরিফ, ইতালি প্রবাসী, এর জন্য দোয়া অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবে, ঠিক আছে?
করব।
হ্যাঁ, তো আমরা প্রিয় দর্শক, এই হচ্ছে এই অসহায় একটা ফ্যামিলির করুণ চিত্র তুলে ধরলাম আপনাদের মাঝে। আপনারা এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। এবং আমাদের মাঝে আছে ইতালি প্রবাসী আরিফুল ইসলাম আরিফের আব্বা, আমাদের খালেক ভাই। আমরা খালেক ভাইয়ের কিছু কথা নিচ্ছি।
আসসালামু আলাইকুম। এই যে আমাদের রঘুনাথপুরের পাশের গ্রাম দুর্গাপুর না, এই দুর্গাপুর, এই যে আপনাদের তার মুখের কথাবার্তা শুনলেন, সবাই সব জন্যই সবাই মানুষের ভিতরে যে কথাটা বললো আপনারা সবাই একটু মাথায় নেবেন। অসহায় মানুষ পরের দুয়ারে কর্ম কাজ করে খায়, একটা ছেলে থেকেও সংসারে অভাবে অপযুক্ত বেশি। তো যাই হোক, কিছু আমার ছেলে ইতালি প্রবাসী থাকে, কিছু অনুদান পাঠাইছে, সে অনুদানটা আমি তাকে নিজে হাতে দিয়ে গেলাম। আমার সন্তানের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আর আপনাদের জন্য আমি দোয়া করব, আপনাদের পাশে থাকার চেষ্টা করব। খুদা হাফেজ, ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় দর্শক। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।